আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, যারা মগবাজারে থাকেন এবং গ্রিনওয়ের আশেপাশে থাকেন তারা ওনাকে চিনে থাকবেন।
আর পাওয়া যেত না।
উনি অনেক দশক ধরে এইখানে অল্প দামে আমাদেরকে সবজি খাইয়ে যাচ্ছেন। ওনার নাম খলিল মিয়া, সবাই ওনাকে খলিল পাগলা নামেই চিনে, এই নামেই ডাকে। তবে উনি আসলে সমাজের সেবা করেন। সব ধরনের সবজি উনি এক এক সময় এক একটা নিয়ে আসেন এবং বাজার দর থেকে 10 টাকা 20 টাকা কমে পাওয়া যায়।
2 কেজি তো 40 টাকা।
40 টাকারটা 30 টাকা বা 20 টাকা অনেক সময় পাওয়া যায়। উনি লাভের তেমন একটা চিন্তা করে না, অল্প দামেই একটি আইটেমে অনেক বেশি আনে এবং অল্প দামেই ছেড়ে দেয়, অল্প লাভেই। এইভাবে উনি বলতে গেলে সমাজের সেবা করছেন অনেক বছর ধরে।
হ্যাঁ ঠিক আছে, 50।
ব্যবসার মাধ্যমে আমাদের এটা এক ধরনের সমাজসেবা। সবাই ওনার জন্য দোয়া করবেন।
আর 20 টাকা দিয়ে দেন, খুশি হয়ে 20 টাকা দিয়ে দেন।
সবই যাবে, সব যে কালে যেটা পাই এটাই যাবে।
কালকে পাবো না? কালকে পাওয়া যেত না? কালকে?
হ্যাঁ 10 টাকা ওটা দেন।
আমার একটু মাপ দে, আমি দোকান থুয়ে আইছি, আমার একটু মাপ দে, আমার একটু মাপ দে না, আমি দোকান থুয়ে আইছি, লোক দাঁড়ায় রয়েছে বোকা। আরে দে না বাবা, কত দিয়েছো বেটা, কত দিছেন? 50 টাকা। অত সময় লাগে নি বাল দিতে, এক একখান পাগল না আসতো পাগল, ওই থাপড় দিতে দিলে তাহলে সালাদ ফাউল ফাউল।
কালকে পাওয়া যাবে না? কালকে পাওয়া যাবো? 2 কেজি কত হইল? 60 টাকা কেজি। হুম।
5 টাকা না, 20 টাকা লাভ করছে। বাজারের ঐতিহ্যবাহী ব্যবসায়ী শিল্পপতি খলিল ভাই, সমাজসেবক, দীর্ঘদিন ধরে মাল বেচতেছে। আর পাওয়া যাবে না? আর পাওয়া যাবে না অফার?
হ্যাঁ, 30 টাকা।
এখানে 30 টাকা, আপনি 20 টাকা বেচতেছেন। আপনি 20 টাকা বেচতেছেন আজকে।
এই সামান্য। কালকে আবার আনতাম না।
তাহলে কি কালকে আর পাওয়া যাবে না?
না, কালকে আর এই জন্য আমার দিতে হবে।
আজকাল ফাইনাল। এই দামে আর পাওয়া যেত না।
না, এই জন্য আর আনতাম না।
যাক, পাওয়া যাবে না। এই আছে কটা যাবো, এই কটা যাবো কেমনি? কত করে? কত?
30।
30।
আজকে কাঁচামরিচ এনেছে 50 টাকা কেজি কাঁচামরিচ, 50 টাকা।
না নাকি? হ্যাঁ।